নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো মোচা বড়ির ঘন্ট নিরামিষ। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখানে বড়ি নিয়েছি, এটাকে ভেজে নেব। বড়িটাকে ভেজে তুলে নিয়েছি। এবার দিয়ে দেবো তেজপাতা। তেলের উপর দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরে ফোড়ন, ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটা লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। এটা কষিয়ে নেব। দেবো সেদ্ধ করে মোচা রেখে দিয়েছি জল ছুটে, এটাকে দিয়ে দেবো। আর দিয়ে দেবো লবণ, হলুদ আর ভাজা জিরে গুঁড়ো। আর কোনো মশলা এতে ইউজ করবো না। দিয়ে দেবো পরিমাণ মতো জল, যাতে আলুটা সেদ্ধ হয়। আর একটু জল দেবো। ভেজে রাখা বড়িটাকে গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে দেবো। এবার ঝোলটাকে পুরো শুকিয়ে নেবো। রসটাও শুকিয়েছে, এবার নামিয়ে নেব। তার আগে দেবো ঘি আর গরম মশলা। আজকে দেবো, গ্যাসটা বন্ধ করে তারপরে ঘি গরম মশলা দেবো। দেবো গরম মশলা। আজকে ঘিটা না ঘরে বানিয়েছি।
দিয়ে দেবো ঘি। দুধের সর ডিপ ফ্রিজে জমিয়ে রেখে রেখে আজকে ঘিটা বানিয়েছি। এবার মিশিয়ে নেব। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।